9 10 খেয়াল করে, 9 10, 9 10। এই ডাইনে দে, ডাইনে দে, ডাইনে গাছের বসি দে, ডাইনে গাছের বসি দে, গাছের বসি দে। 9 10 দে, হ্যাঁ, 9 10, 9 10, 9 10, 8 9 10, 8 9 10।
আমাদের গাজীপুরের অভিজ্ঞ শিকারী নজরুল হোসেন নজু ভাই জিয়া ভাইয়ের পুকুরে ৭,০০০ টাকা টিকিটে বড় মাছ হিট করেছেন।
9 10 দে, হ্যাঁ, 8 9 10 দে, হ্যাঁ।
আপনারা দেখতে থাকুন নজু ভাই কি মাছ শিকার করেন। প্রিয় দর্শক, আমাদের নজরুল ইসলাম নজু ভাই গাজীপুরের অত্যন্ত অভিজ্ঞ একজন শিকারী। সে বড় মাছ ধরায় খুবই পারদর্শী। এই নজরুল হোসেন নজু ভাই একটি মাছ হিট করেছেন, অনেকক্ষণ যাবৎ খেলতেছেন। এই পুকুরটি হচ্ছে গাজীপুরের মালেকের বাড়ি, জিয়া ভাইয়ের পুকুর থেকে ভিডিওটি করা হয়েছে। আমাদের নজরুল হোসেন নজু ভাই একটি হিট করেছেন, অনেকক্ষণ যাবৎ মাছটি নিয়ে খেলা করছেন। আপনারা দেখেছেন নজরুল হোসেন নজু ভাই মাছটি হিট করার পরপরই লোকজনকে সতর্ক করছেন, তাদের ছিপগুলো যেন তুলে নেয় এবং মাছটি যেন খুব সহজেই কাছে ভেড়ানো যায়। অনেক অভিজ্ঞতা কাজে লাগিয়ে সে মাছটিকে নিয়ন্ত্রণ করছেন। অন্য অন্য শিকারীরা বসে আছেন মাছ শিকার করার জন্য এবং নজুবের মাছটির কারণে সবাই ছিপ তুলে বসে আছেন। আমরা দেখতে থাকি অনেক দর্শক আছে এখানে এই মাছটি দেখার অপেক্ষায় আছেন। আর নজরুল ভাই তার অভিজ্ঞতা কাজে লাগিয়ে মাছটি কাছে ভিড়ানোর চেষ্টা করছেন। পাশে ক্যাচিং হাতে নিয়ে আরেক শিকারী ভাই বসে আছে, হয়তোবা কিছুক্ষণের ভিতরে ক্যাচিং হয়ে যাবে। আমরা শেষ পর্যন্ত দেখতে থাকি কি মাছ এটা, এটা কি মাছ, আমরা শেষ পর্যন্ত দেখতে থাকি। নজরুল ভাই কাছাকাছি নিয়ে এসে পড়েছে মাছটি। মাছটি ভেসে উঠেছে, সম্ভবত কাতল মাছ হবে, কারণ অল্প একটু ভেসে উঠেছে, সম্ভবত কাতল মাছ। দেখা যাক, মাছটি আবার বাম দিকে চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, বলেছিলাম কাতল মাছ, এটা কাতল মাছ হয়েছে, খুব সুন্দর সাইজ। আজকে ৭,০০০ টাকা টিকিটে খেলা চলতেছে, দুই কাটা এক কাটায়। এখানে দুই কাটায় এক কাটায় এক মাচা ৭,০০০ টাকা খেলা চলতেছে। দুইজন শিকারী মাছ শিকার করছেন একটি মাচায়। শিকারীরা আজকে প্রচন্ড রোদ, রোদের ভিতরও মনের ভিতর আনন্দ নিয়ে মাছ শিকার করছেন। আর মাছটি হয়তো কিছুক্ষণের ভিতরে ক্যাচিং হয়ে যাবে। মাছটি কাছাকাছি চলে এসেছে, ক্যাচিং হাতে নিয়ে বিধান রেডি আছেন। হ্যাঁ মাশাআল্লাহ, এই ক্যাচিং হয়ে যাবে। ক্যাচিং মাছটি বেশি উঠেছে। হ্যাঁ মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে ক্যাচিং করলেন আমাদের বিধান দা। বিধান দা মাছটি খুব সুন্দরভাবে
খায় নাই
কোথায় মোতায় লাগছে রে?
ক্যাচিং করে নিয়ে আসলেন। মাছটির ঠোঁটের নিচে হিট হয়েছে, মুখের নিচে হিট হয়েছে।
বেটা, খায় নাই বেটা।
বড়শি খোলার চেষ্টা করছে,
এই সাদা সিগারেটটা দিছে পরে মাছটা এই যে সেল দিয়ে গেছে।
হ্যাঁ বড়শি খুলে ফেলেছেন।
কোনটা সাবু?
আমরা দেখি খুব সুন্দর সাইজের কাতলা সুন্দরী, কাতল সুন্দরী, খুবই সুন্দর মাশাআল্লাহ। আপনারা যারা মাছ ধরার ভিডিওটি দেখেছেন, যারা মাছ ধরার ভিডিও পছন্দ করে তাদের মাঝে ছড়িয়ে দিবেন।